আমরা যে কোনো মূল্যে এই বাংলাদেশকে সবার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। যে কোনো ধরনের ধর্মীয় উৎসব পালনের ক্ষেত্রে যে কেউ বাধা প্রদান করতে আসলে সে জাতীয় দুশ্মন হিসেবে চিহ্নিত হবে। এখানে প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সমস্ত স্তর থেকে আমরা দুর্গাপূজাকে শান্তিপূর্ণভাবে পালন করার জন্য সর্বোচ্চ রকম সতর্কতার সাথে উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের কাছে যে কোনো ধরনের ধর্মীয় উৎসব পালনের ক্ষেত্রে যে কেউ বাধা প্রদান করতে আসলে সে জাতীয় দুশ্মন হিসেবে চিহ্নিত হবে। কেউ যদি মনে করে রাতের অন্ধকারে এসে কোনো ধরনের অঘটন ঘটানোর চেষ্টা করবে, সমস্ত মন্দিরে সিসিটিভি ফিট করা আছে। আমরা যে কোনো মূল্যে এই বাংলাদেশকে সবার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। এই বাংলাদেশ, এই শৈলকুপা আপনার যেমন, এই শৈলকুপা আমারও তেমন। আমাদের সবার সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আমরা বাংলাদেশি। ভাই ভাইও দ্বন্দ্ব থাকে, বাড়ির মধ্যেও ভিন্ন মত থাকতে পারে, কিন্তু ধর্মীয় উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, শুধুমাত্র এই শারদীয় দুর্গা পূজা নয়, গত এক বছরে এই শৈলকুপাতে আমরা একটিও অঘটন ঘটতে দেইনি। গত এক বছরে যেভাবে শৈলকুপা চলেছে, আগামী দিনেও এই শৈলকুপায় যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যেই চেষ্টা করবে, যে ধর্মেরই হোক না কেন, আমরা তা কঠোর হস্তে দমন করবো বলে প্রতিজ্ঞাবদ্ধ। আজকে আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আজকে এসেছি এখানে যে নাড়ুটা পাইনি, পেয়ারা পেয়ারা ফলটল যা আছে এগুলো খেতে এসেছি। আপনারা আগামী দিনগুলোতে এভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন।